আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, অনেক দিন বাদে আবারও আপনাদের সম্মুখে ক্লাস নিয়ে হাজির হয়েছি। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, তারপরে তারই প্রেরিত শেষ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর শত সহস্র দরুদ, সালাম, শান্তি, রহমত, বরকত অগণিত হারে বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। আজকের এই উনত্রিশ নম্বর ক্লাসে এবং এর ঠিক পরবর্তী ক্লাস অর্থাৎ তিরিশ নম্বর ক্লাসে আমরা দমির অর্থাৎ সর্বনামের ব্যবহার সম্পর্কে খুঁটিনাটি জানব এবং আমরা অলরেডি অনেক কিছু শিখে ফেলেছি, সেগুলোই কেঁচো গন্ডুস অর্থাৎ রিভিশন হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আর দেরি না করে উনত্রিশ নম্বর ক্লাস শুরু করি। উনত্রিশ নম্বর ক্লাসের শুরুতেই আমরা কয়েকটি নতুন শব্দ সম্পর্কে পরিচিত হব। তাহলে চলুন শুরু করা যাক। বিসমিল্লাহ। শাহরুন, শাহরুন মানে হলো চুল। লাউনুন মানে হলো রং, লাউনুন মানে হলো রং অর্থাৎ কালার। আনফুন, আনফুন মানে হলো নাক। খদ্দুন, খদ্দুন মানে হলো গাল। আইনুন, আইনুন মানে হলো চোখ। খেয়াল করেন, আইনুনটা আমি গোল করে ঘিরে রেখেছি। গোল করে ঘিরে রাখার অর্থ হলো এই, আইনুন একটা আলাদা শব্দ, এটা দেখতে পুরুষবাচক মনে হলেও এটা আদতে মুয়ান্নাস অর্থাৎ স্ত্রীবাচক। এই শব্দটা একটু মনে রাখতে হবে। আইনুন এটা হলো মুয়ান্নাস শব্দ, আর আইনুনের বাংলা অর্থ হলো চোখ। বাতনুন, বাতনুন মানে হলো পেট। জহরুন, জহরুন মানে হলো পিঠ। আর জাহরাতুন, জাহরাতুন মানে ছিল ফুল, তাই না? জহরুন মানে হলো পিঠ, অর্থাৎ আমাদের ব্যাক, ব্যাক মানে পিছনটা, পিছনে তো পিঠ থাকে নাকি। রয় হায়াতুন, রয় হায়াতুন মানে হলো ঘ্রাণ, সুগন্ধ বা গন্ধ, যাই বলুন না কেন। রয় হায়াতুন মানে হলো সুগন্ধ বা ঘ্রাণ। আর জামিলুন, জামিলুল্লাহ, জামিলুন মানে আমরা জানি সুন্দর, রয়ের পরে সে যা আছে, হ্যাঁ, রয়ের পরে যেটা থাকে জামিলুন। জিমেরটা আমরা বাংলাতে বুর্গি জ লিখি, আর এই র যা এই যায়ের জন্য অন্তস্থ জ লিখি। তা জামিলুন, জামিলুন মানে হলো সহপাঠী। আপনারাই অনেকেই আমার থেকে ওস্তাদ আছেন এই মাখরাজ সম্পর্কে, ওইটা বুঝে নেবেন। জামিলুন, জামিলুন মানে হলো সহপাঠী। আর আব্দুন মানে হলো গোলাম, বান্দা, দাস। আবদুল্লাহ আল্লাহর গোলাম, আল্লাহর দাস, আল্লাহর বান্দা। ওকে, আর আরেকটা শব্দ আছে আমরা জেনে নিই, মি জানাতুন। মি জানাতুন মানে হলো আজানখানা, অর্থাৎ যে জায়গা থেকে আজান দেওয়া হয়, আজানের জন্য বরাদ্দ রুম, সেটা হলো মি জানাতুন। বা আমরা অনেকটা মিনারও মানে করতে পারি, যে মি জানাতুন মানে হলো মিনার। ওকে, এবার আমরা দেখব একটা চরিত্র যার নাম শাহেদ। শাহেদ তার বন্ধু মাজেদকে বলছে। তো শাহেদ একজন নিজে পুরুষ মানুষ আর তার বন্ধু তিনিও একজন পুরুষ মানুষ মাজেদ। এবার এই কথার মধ্যে দেখবেন তুমি, তোমার, হ্যাঁ, এগুলো কিভাবে উচ্চারণ হচ্ছে এবং কোথায় কোথায় কী ধরনের পার্থক্য আসে সেটা একটু খেয়াল করলেই আপনারা বুঝতে পারবেন। কারণ এগুলো আগের ক্লাসেও আমরা ক্লাস চলাকালীন আমরা এই দমির অর্থাৎ সর্বনামের ব্যবহার সম্পর্কে বুঝেছি। আবারও এটা একটা খাস ক্লাস হচ্ছে উনত্রিশ নম্বর এবং পরবর্তী ক্লাস তিরিশ নম্বরে এটা এই ব্যাপারটা অর্থাৎ দমিরের ব্যাপারটা বা দমিরের বা সর্বনামের ব্যবহারটা আর একটু স্পষ্ট করার জন্য এই ক্লাসগুলো ডেকোরেটেড করা হয়েছে, উনত্রিশ নম্বর ক্লাস এবং এর পরবর্তী ক্লাস। তো আজকে আমরা এখানে দুটো আরবি ইবারত পড়ব, যেখানে শাহেদ তার বন্ধু মাজেদকে লক্ষ্য করে কিছু কথা বলবে এবং আরেকটি আমরা ইবারত পড়ব যেখানে শাহেদ তার নিজের আম্মুকে লক্ষ্য করে কিছু কথাবার্তা বলবে। আচ্ছা, সে কথাবার্তার মাধ্যমেই আমরা কিছু দমির অর্থাৎ সর্বনামের ব্যবহারটা বুঝে নেব। হ্যাঁ, শুরু করা যাক। তো শাহেদ তার বন্ধু মাজেদকে লক্ষ্য করে বলছে যে আন্তা সদিকু সরি আন্তা সদিকি ও আনা সদিকুকা। খেয়াল করেন, আন্তা আন্তা কেন বলতে গেল? তো দেখেন শাহেদ তার বন্ধুকে লক্ষ্য করে বলছে, মাজেদকে লক্ষ্য করে বলছে, তার মানে মাজেদ এখানে আছে। তো মাজেদের জন্য মাজেদের নামটা না নিয়ে বলল তুমি। তো তুমি এখানে, তুমিটা হাজির আছে না এখানে নেই? তো তুমি তো হাজির, যে তুমি মানে সে উপস্থিত থাকে তাকে তো তুমি বলি। তো এই উপস্থিতওয়ালা সর্বনামকে আমরা কি বলেছি ব্যাকরণিক ক্লাসে? হাজির। আর যে উপস্থিত নাই সেটা গয়েব। আচ্ছা, যাই হোক, ওটা আপনারা পূর্বের ক্লাসে দেখলে বুঝবেন। আমি এখানে আরবি ইবারতটা অর্থ করছি এবং দমিরের ব্যবহারগুলো কীভাবে হচ্ছে খেয়াল করুন। তা আন্তা বললাম কারণ মাজেদ যেহেতু মুজাক্কার তাই। আন্তা সদিকি, তুমি আমার বন্ধু, ও আনা সদিকুকা। কা কেন বললাম? কারণ মাজেদের ব্যাপারে এই কা দমিরটা ইঙ্গিত করছে যে তোমার এবং আমি, অর্থ করি আন্তা সদিকি ও আনা সদিকুকা, তুমি আমার বন্ধু এবং আমি তোমার বন্ধু। তোমার বন্ধু, তোমার এই তোমারটা হলো মাজেদকে ইঙ্গিত করছি, তাই কা দমিরটা মোজাক্কার হয়েছে। এখানে যদি আমি অন্য কোনো মহিলাকে ইঙ্গিত করতাম তাহলে কি হতো? ইসমি শাহিদুন, আমার নাম শাহেদ। ইসমি শাহিদুন, আমার নাম শাহেদ। এবার অসমুকা এবং তোমার নাম, এখানে একটা খেয়াল করেন, ওয়াইয়ের পরে যে আলিফটা আছে এই আলিফটা কিন্তু সাইলেন্ট হবে, লেখার সময় লিখতে হবে কিন্তু উচ্চারণ হবে না। অসমুকা, এবং তোমার নাম মাজিদুন। পুরুষ মানুষের নামের ক্ষেত্রে আমরা যখন সিঙ্গেলভাবে উচ্চারণ নেব তা শাহিদুন শেষে দুই পেশ হবে, মাজিদুন শেষে দুই পেশ হবে। কিন্তু এখানে যদি কোনো মহিলার নাম থাকতো তাহলে একটা পেশ উচ্চারণ করতাম। এগুলো আমরা আগের ক্লাসে শিখেছি, তাই না? তা আমি একটু সুন্দরভাবে আরবি ইবারতটা করি, আবার ভালো লাগবে। আন্তা সদিকি ওয়া আনা সদিকুকা, তুমি আমার বন্ধু এবং আমি তোমার বন্ধু। ইসমি শাহিদুন অসমুকা মাজিদুন, আমার নাম শাহেদ এবং তোমার নাম মাজেদ। আনা ফাল্লাহুল করিয়াতি, আমি গ্রামের চাষি। ও আন্তা তাজিরুল মদিনাতি, এবং তুমি শহরের ব্যবসায়ী। হাজা বাইতি, তো এই যে হাজা, এইটাও একটা সর্বনাম, যেটা আমরা আর একটা নাম কি বলি, ইসমুল ইশারা। তো হাজা আর হাজিহি আছে, হাজাটা পুরুষবাচকের জন্য, হাজিহি মুয়ান্নাস অর্থাৎ স্ত্রীবাচকের জন্য। তো বাইতুন শব্দটা তো মুজাক্কার, তাই না? তা এখানে যে হাজা দমিরটা এসেছে বা যে ইসমুল ইশারাটা এসেছে, এটা পুরুষ হয়েছে, কারণ পুরুষবাচক নিয়ে আসতে হয়েছে, কারণ বাইতুন শব্দটা মুজাক্কার, তাই না? হাজা বাইতি, এইটা আমার বাড়ি। ওয়া জালিকা বাইতুকা, এবং ওইটা তোমার বাড়ি। জালিকা কেন হলো, তিলকা কেন হলো না? কারণ বাইতুন শব্দটা মুজাক্কার। ওকে, তো হাজা জালিকা এগুলো হলো, এগুলো হলো ইসমুল ইশারা। বাইতি খদিমুন, আমার বাড়িটা, আমার বাড়ি পুরনো। ও বাইতুকা জাদিদুন, এবং তোমার বাড়িটা নতুন। হাজিহি সাআতি, সাআতুন শব্দটার মানে হলো ঘড়ি, আর এটা হলো মুয়ান্নাস শব্দ। তাই দেখেন এখানে ইসমুল ইশারা বা এখানে আমরা যদি বলি সর্বনাম, এটাও সর্বনাম, এটা ওটা এই হাজা হাজি এগুলোও আমরা আমরা বাংলা জানি সর্বনাম। তো দেখেন হাজিহি সাআতি, এইটা আমার ঘড়ি। হাজি কেন হলো? সাআতুন শব্দটা মুয়ান্নাস হওয়ার জন্য। ও তিলকা সাআতুকা, এবং ওইটা তোমার ঘড়ি। সাআতি রখিসতুন, আমার ঘড়িটা পুরনো। রখিসুন কেন বললাম না? একই কারণ, সাআতুন শব্দটা মুয়ান্নাস, তাই আমার এই যে এই রখিসুন শব্দটা ছিল যে এটা গুণবাচক শব্দ সিফাত, এটারও কিন্তু আমরা মুয়ান্নাস করে দিলাম। তো সাআতি রখিসাতুন, আমার ঘড়িটা পুরনো। ওয়া সাআতু কা গলিয়াতুন, ওয়া সাআতু কা গলিয়াতুন, এবং তোমার ঘড়িটা দামি। তিলকা সাইয়ারাতু খালিদিন, এইটা দুটো মিলে কিন্তু একটা সম্বন্ধ পদ। ওইটা তিলকা অর্থাৎ ওইটা বা উহা, সাইয়ারাতু খালিদিন, সাইয়ারাতুন মানে হলো চার চাকা গাড়ি, কার যেটা আমরা বলি। তো ওইটা হলো খালেদের কার।
ওয়া হুয়া আম্মি, এবং তিনি হলেন আমার চাচু বা চাচা বা কাকা। আম্মুন মানে কি ছিল? কাকা, চাচা, এগুলো। হ্যাঁ, তো হুয়া আম্মুন, এবং তিনি আমার চাচা। সাইয়ারাতুহু জামিলাতুন, এবং তার গাড়িটি, এখানে হু, এটা এই যে এটাও একটা দমির, এটাও একটা সর্বনাম। তো হু দমিরের, হু দমির কেন হলো, হা কেন হলো না কেন? এটা হুটা আমি ইঙ্গিত করছি আমার চাচাকে, চাচা তো পুরুষ মানুষ, তাই হু হয়েছে। আর এখানে জামিলাতুন আবার কেন হতে গেল? চাচা তো পুরুষ। আসলে আমি তো চাচা সুন্দর সেটা বলছি না, আমি বলছি তার গাড়িটা সুন্দর, গাড়ির ব্যাপার। আর গাড়ির ইংরেজি আরবিটা হলো সাইয়ারাতুন, মুয়ান্নাস শব্দ, তাই জামিলাতুন হয়েছে এখানে সিফাতটা। তো সাইয়ারাতুহু জামিলাতুন, তার গাড়িটি বা তার কারটি সুন্দর। লাউনুহা, এখানে দেখেন আবার হা দমির এসেছে, হা সর্বনাম এসেছে। হা কেন হলো? চাচা তো পুরুষ মানুষ, এখানে হা মানে এই হা দমিরের মার্জা হলো এই সাইয়ারাতুন, অর্থাৎ চার চাকা গাড়ি, চার চাকা গাড়ির রংটার কথা বলছি আমি। তো লাউনুহা, তার রং জামিলুন, সুন্দর। ওকে, তারপরে দেখুন হুয়া ফি সাইয়ারাতিহি, হুয়া ফি সাইয়ারাতিহি, খেয়াল করেন এখানে হুয়া মানে তিনি, তিনি মানে কে গো? আমার চাচা বা শাহেদের চাচা। যে হুয়া তিনি, ফি সাইয়ারাতুন, এটা ছিল মূল শব্দ। তো ফি আসলে মূল শব্দের শেষ হরফে জের হয়ে যায়। তো ফি সাইয়ারাতি, এবার হুটা আমার চাচার জন্য বলা উচিত ছিল, কিন্তু আমরা জানি হুয়ের আগের হরফে যদি জের হয় তো হু হু না থেকে হি হয়ে যায়। তাহলে হুয়া ফি সাইয়ারাতিহি, তিনি তার গাড়ির ভিতরে আছেন। তাহলে আমরা পড়ে ফেললাম। একটা জিনিস আমার মনে খটকা লেগে গেল, সেটা একটু বলে ফেলি। আমার মনে হয় এখানে মিস্টেক হয়ে গেছে আমার, যে লাউনুহা জামিলুন, যে তার রংটা সুন্দর। তো তার রংটা সুন্দর মানে গাড়ির বিষয়ে বলছি। তো এখানে এটাও আমার এক সেকেন্ড, এটাও জামিলাতুন হওয়া উচিত ছিল। তো আপনারা যখন ভিডিওটা দেখবেন তখন ঠিক করে নেবেন। ওকে, এরপরে আমরা আসি। ভিডিও অলরেডি বারো মিনিট হয়ে গেছে, অসুবিধা নেই। আর একটা এবারও তো আমরা পড়বো এবং খেয়াল করব কোথায় কোথায় পার্থক্য হচ্ছে। সাহেদ তার আম্মুকে লক্ষ্য করে বলছে, এবার কিন্তু কথা বলছে আম্মুর সাথে, আম্মু কিন্তু তার সামনে, তাহলে আম্মু হাজির আছে। এবার দেখেন আম্মু আবার স্ত্রীলোক, অনেক জায়গায় অনেক কিছু পরিবর্তন হয়ে যাবে। তো এই পরিবর্তনগুলো আমরা ভালোভাবে খেয়াল করবো। আমি ধীরে সুস্থেই পড়ছি, খেয়াল করেন আমি কীভাবে পড়ছি। আন্তিম রাআতুন তৈয়বাতুন, আন্তিম রাআতুন তৈয়বাতুন, আপনি একজন উত্তম মহিলা। আমার মায়ের সম্পর্কে বলছি, বা এখানে সাহেতান আম্মুকে বলছে যে আপনি একজন উত্তম মহিলা। তো আপনি এখানে আম্মু যেহেতু, তাই আন্তা না হয়ে আন্তি হলো, কারণ আম্মু একজন মুয়ান্নাস। আর আমরা জানি এই ইমরাআতুন শব্দটা এমন একটা সাংঘাতিক শব্দ, ওর আগে আলিফ উচ্চারণ হয় না যদি তার আগে কোনো শব্দ থাকে। আর শুরুতেই যদি ইমরাআতুন থাকে তাহলে ইমরাআতুন শব্দটা উচ্চারণ, আলিফের উচ্চারণটা আসে। তো আন্তিম রাআতুন তৈয়বাতুন, আপনি একজন উত্তম মহিলা। তৈয়বাতুন কেন হলো? সেকেন্ড, তৈয়বাতুন কেন হলো? কারণ আম্মু স্ত্রীলোক, তাই সিফাতটা তৈয়বুন না হয়ে তৈয়বাতুন হলো। ইসমু কি, কা বললাম না কেন? কা কিন্তু বলা যাবে না, কা বলবো না কেন? কেন? কারণ আম্মু স্ত্রীলোক মুয়ান্নাস, তো এটা কি হয়ে যাবে? ইসমু কি, আপনার নাম। আসলে আমরা জানি কা বা কি মানে তোমার, তোমার আর আপনার ব্যাপারটা একই। আপনি, তুমি কি আমরা ভদ্র বা সম্মান দেওয়ার ক্ষেত্রে আপনি বলি, আর মাঝারির ক্ষেত্রে আমরা তুমি বলি, আর যার সাথে গলায় গলায় ভাব একদম বাচপানের বন্ধু তাকে আমরা তুই তাকারি করি। তো এই আন্তা মানেই হলো তুই, আন্তা মানেই হলো তুমি, আন্তি মানে বা আন্তা মানে হলো আপনি। ওকে, একইভাবে কা মানে তোর, কা মানে তোমার, কা মানে আপনার। ইসমু কি, আপনার নাম, খাদিজাতুন, খাদি খাদিজা, এখানে তুন বলা যাবে না, খাদিজাতু বলতে হবে। তো ইসমু কি খাদিজাতু, আপনার নাম খাদিজা। আন্তি উম্মি ও আনাবনু কি, আন্তি উম্মি আপনি আমার মা, ও আনাবনু কি, এখানে একটা খেয়াল করেন, এই ইবনুন শব্দটার অর্থ হলো পুত্র, কিন্তু তার আগে আনাবনু কি পড়বো আমরা, এখানে আলিফের উচ্চারণটা আসবে না, কিন্তু লিখতে হবে। তো আন্তি উম্মি আপনি আমার মা, ও আনাবনু কি এবং আমি আপনার পুত্র। ফাতিমাতু, দেখেন তু বললাম, ফাতিমাতুন বললাম না, কারণ সিঙ্গেল মেয়ে ছেলের নাম শেষে একটা পেশে পড়তে হয়। ফাতিমাতু বিন্তু কি, ফাতেমা আপনার কন্যা, ও আন্তি উম্মুহা, এখানে ভালোভাবে খেয়াল করেন, এবং আপনি মায়ের জন্য আন্তি বললাম, এবং আপনি উম্মুহা তার মা, তার মা মানে কার মা গো? ফাতেমার মা। ফাতেমা তো আবার ও ফাতেমাও তো মুয়ান্নাস, তো ফাতেমা যেহেতু মুয়ান্নাস, সেখানে হু দমির আসবে না, হা দমির আসবে। আন্তি উম্মুহা, আপনি তার মা। আয়েশা তু উখতুকি, আয়েশা আপনার বোন। অখলাতি, এবং আমার খালা, আমার মাসি, তাই না? আয়েশা যদি আমার আম্মুর বোন হয় তা অবশ্যই আয়েশা আমার খালা। হাজিহি গুরফাতুকি, হাজিহি গুরফাতুকি, এইটা আপনার কামরা। এবার খেয়াল করুন হাজিহি কেন হলো? গুরফাতুন শব্দটার দিকে তাকেই হাজিহি হয়েছে, কারণ গুরফাতুন মুয়ান্নাস আর হাজিহি এখানে ইসমুল ইশারা, এটা হাজা হলো না। তা হাজিহি গুরফাতু কি, এইটা আপনার কামরা। ফি গুরফাত, এবারে খেয়াল করে দেখেন, আগে আগেটা আমি আবার পড়ছি, হাজিহি গুরফাতু কি, কিন্তু এখানে দেখেন ফি গুরফাতি কি, এখানেও তি এখানেও কি, কেন হলো? কারণ ফি থাকলে তারপরের মূল শব্দের শেষ হরফে জের আসবে, আর কি এটা হয়েছে আমার শাহেদ আম্মুর জন্য। তো ফি গুরফাতি কি, তার কামরার ভিতরে শরীরুন একটা খাট আছে, ওয়া হুয়া জামিলুন এবং সেইটা সুন্দর। তো হুয়া মানে সেটা, সেটা মানে তো আমি কি আমার আম্মুর কথা বলছি না খাটের কথা বলছি? খাটের কথা বলছি। আর শারীরুন শব্দটা তো মোজাক্কার, তাই এখানে হুয়া দমিরটা এসেছে। ওয়া হুয়া জামিলুন এবং সেটা সুন্দর। ওয়া ফিরাসুকি এবং আপনার বিছানা নাজিফুন পরিচ্ছন্ন। মাহমুদুন আবু কি, মাহমুদ আপনার বাবা। তো মাহমুদ যদি শাহেদের মায়ের বাবা হয় তো অবশ্যই মাহমুদ শাহেদের নানা। এবার খেয়াল করেন জাদ্দুন শব্দটার অর্থ হলো এই যে জাদ্দুন, এই জাদ্দুন মানে কিন্তু দাদু হয় আবার নানাও হয়, আর জাদ্দাতুন মানে দাদি হয় আবার নানিও হয়। এটা পরিস্থিতি বুঝে আমরা অনুবাদটা করব। দেখেন এখানে মাহমুদুন আবু কি, মাহমুদ আপনার বাবা, ওয়া জাদ্দি এবং আমার দাদু বলবো না নানা বলবো? অবশ্যই নানা বলবো, সাহেব তো নানাই বলবে যে মাহমুদ আপনার বাবা এবং আমার নানা। মিটিয়ে দিই। হুম হুয়া রজুলুন তৈয়বুন এবং তিনি একজন উত্তম লোক। তিলকা হুজরাতুহু, এই হুজরাতুহু মানে হলো কামরা বা নির্দিষ্ট একটা রুম। তিলকা হুজরাতুহু, তিলকা কেন হলো? হুজরাতুন শব্দটা মুয়ান্নাস থাকার জন্য। আর হু দমিটা কার কার জন্য এসেছে? আমার আম্মুর জন্য না নানার জন্য? অবশ্যই নানার জন্য। আম্মুর জন্য আসলে তো হা আসতো, কিন্তু আমি এটা বলছি তিলকা হুজরাতুহু এবং ওইটা বা উহা আপ তার কামরা, তার ঘর। ওয়াহিয়া নাজিফাতুন, এবং সেইটা পরিচ্ছন্ন। এই এই হিয়া, এই যে দমির, এটাও দমির সর্বনাম, এটা কিন্তু আমার এই হুজরাতুন শব্দের জন্য হয়েছে, কারণ হুজরাতুন শব্দটা মুয়ান্নাস, হুয়া কিন্তু হলো না। আচ্ছা, বা বুহা মুগলাকুন, এখানে দেখেন হা হয়েছে, হা কেন হলো? কারণ হুজরাতুন শব্দটা মুয়ান্নাস। বা বুহা তার দরজাটি মুগলাকুন বন্ধ। ফারহানাতু উম্মু কি, ফারহানা আপনার আম্মু। তো ফারহানা যদি শাহেদের আম্মুর আম্মু হয় তো অবশ্যই ফারহানা হবে শাহেদের নানি। তো জাদ্দাতুন মানে হয় না দাদি এবং নানি, তো এখানে আমি নানি মানেটা নেব। ফারহানাতু উম্মু কি, ফারহানা আপনার আম্মু, ও জাদ্দাতি এবং আমার নানি। আজকে ক্লাস এতটুকুই, অনেকদিন পর ক্লাস নিলাম, একটু একটু মনে হচ্ছে অনভ্যস্ত হয়ে পড়েছি, কথা বলতে গিয়ে অনেক কিছু ভাবতে হচ্ছে। যাই হোক, আল্লাহ আমাদের সহায় করুক, সহায় হোক, আমরা যেন সহজেই আরবি শিখতে পারি। আর শেখার মূল মন্ত্র দুইটা, একটা হলো আল্লাহর সাহায্যর জন্য মুখাপেক্ষী হওয়া এবং অন্যটি হলো প্রচুর পরিমাণে অনুশীলন করা। ওকে, তো আজকে ক্লাস এতটুকুই। আল্লাহ আমাদের তৌফিক দিক, আমরা যাতে সহজে আরবি শিখতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।